আমাদের ভাগাবাজার জামে মসজিদে দীর্ঘ কয়েক দশক ধরে আমরা রবিউল আউয়াল মাসে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে বিভিন্ন ধরনের অনুষ্ঠানের আয়োজন করে থাকি, দুদিন তিন দিন তিন দিন ব্যাপী। কোনো সময় আমরা করে থাকি তফসিরুল কুরআন মাহফিল, কোনো সময় করে থাকি বিষয়ভিত্তিক Waz মাহফিল, এ ধরনের অনুষ্ঠান থাকে। এবং সঙ্গে আমাদের এখানে যুবক কিশোর যারা, তাদেরও আবদার থাকে অনেক সময় Waz মাহফিলের সাথে হামদ নাতে রসুল মাহফিল করার জন্য। তো এবছর আমরা কিছুটা সংক্ষেপে করছি কিছু কারণবশত। পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আঠারো তারিখ আমাদের থাকবে মূল অনুষ্ঠানটা, সকাল দুপুর থেকে রাত্রি বারোটা পর্যন্ত। আর পরের দিন থাকবে উনিশ তারিখ ইসলামী উৎসব উদযাপন মঞ্চ, সেটা আমাদেরই একটা অঙ্গ সংগঠন বলা যায়, মসজিদ কমিটির অঙ্গ সংগঠন, যুবকদের সংগঠন। সেই সংগঠনের তত্ত্বাবধানে এবং মসজিদ কমিটির সঙ্গে সহযোগিতায় পরিচালিত হবে বরাক উপত্যকা ভিত্তিক কিরাত প্রতিযোগিতা, পুরস্কারমূলক কিরাত প্রতিযোগিতা। বিশেষ করে যুব সমাজের মধ্যে কোরআনের প্রচার এবং প্রসার, সেই সঙ্গে কোরআনের প্রতি আকর্ষণ আকর্ষিত করার জন্য এ ধরনের মাহফিল, কোরআন চর্চার উপরে আলোকপাত করার জন্য এ ধরনের মাহফিল অনুষ্ঠান করা হয়ে থাকে। তো সেই মাহফিলে প্রথম পুরস্কার থাকবে বলা হয়েছে এর আগে, আপনারা শুনবেন যারা ইসলামী উৎসব উদযাপন মঞ্চের পক্ষ থেকে তারা বলেছেন পুরস্কার কীরকমভাবে থাকবে। তিন তিন পাঁচটা পুরস্কার থাকবে, প্রতিটিতে অনেক ভালো একটা নগদ পুরস্কার, আর্থিক পয়সা পয়সা দেওয়া হবে। এবং সেই সঙ্গে থাকবে রাত্রে থেকে রাত্রে আটটা নয়টার থেকে শুরু হবে পবিত্র হামদে নাত রসুল মাহফিল, হামদে নাত রসুল সাল্লাল্লাহু সাল্লামের মাহফিল। সেই মাহফিলে ভারত বিখ্যাত নাতকা একজন জয়পুর থেকে আসবেন এবং সঙ্গে বরাক উপত্যকার বিশিষ্ট নাতকাগণ নাত পরিবেশন করবেন। বিশেষ করে সেই অনুষ্ঠানটা যুব সমাজের জন্য, তাদেরকে অন্যান্য ধরনের অপসংস্কৃতি থেকে সরিয়ে এনে এই ধরনের পবিত্র মহফিলে যাতে তারা সময় কাটায়, এই ধরনের পবিত্র মহফিল যারা যাতে উপভোগ করতে পারে একটা সুন্দর পবিত্র পরিবেশে, সেই মহফিল, সেই জন্য এ ধরনের অনুষ্ঠানের আয়োজন করা হয়ে থাকে। তো আমরা আশা করছি যে বিশেষ করে কিরাত প্রতিযোগিতা যে মাহফিল থাকবে, অনুষ্ঠান থাকবে, সেই অনুষ্ঠানে বরাক উপত্যকায় যেহেতু বিশ্বের অনেক জায়গায় ছড়িয়ে ছিটিয়ে দেখা গেছে, অনেক জায়গায় মহফিলে করিমগঞ্জ, বদরপুর থেকে অনেক প্রতিযোগী অংশগ্রহণ করে বিশ্বনন্দিত হয়েছেন, অনেক পুরস্কার নিয়ে এসেছেন, প্রথম দ্বিতীয় স্থান পর্যন্ত অধিকার করতে সক্ষম হয়েছেন। তো আমরা আশা করব আমাদের এই ছোট্ট অনুষ্ঠানেও তারা অনুষ্ঠানে অংশগ্রহণ করবে এবং কিরান প্রতিযোগিতাকে অত সুন্দর সাফল্যমণ্ডিত করে তুলবে। তাদের সহযোগিতা কামনা করছি। সেই সঙ্গে আগের দিন আঠারো তারিখ যে মহফিল থাকবে সেই মহফিলে সবার উপস্থিতি কামনা করছি।